আমরা আজকে একটা নতুন আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে আমরা দেখব আমি যতদূর জানি এই বাক্যটাকে আমরা কিভাবে ইংরেজিতে অনুবাদ করব। তো আমি যতদূর জানি সে এখন ঢাকায়। আমি যতদূর জানি তারা এখন খেলছে। আমি যতদূর জানি সে খুব ভালো লোক। অর্থাৎ আমি জানি এই বিষয়টা আমরা কিভাবে ইংলিশে বলবো, তো সেটার জন্য আমরা প্রথমে এটাকে অনুবাদ করব। সেটা হচ্ছে আমি যতদূর জানি এর পরিবর্তে আমরা লিখতে পারি as far as I know. কি লিখতে পারি? As far as I know. যতদূর জানি এর পরিবর্তে কি লিখতে পারি? As far as I know. সে এখন ঢাকায়, তাহলে কি হবে? He is in is now in Dhaka. Dhaka. আমি যতদূর জানি তারা এখন খেলছে। As far as I know. তারা এখন খেলছে। They are playing now. They are playing now. আমি যতদূর জানি সে খুব ভালো লোক। As far as I know. As far as I know. আমি যতদূর জানি সে খুব ভালো লোক। He is very good person. Person. তাহলে আমরা আমি যতদূর জানি এই বাক্যটা রিলেটেড যত বাক্য আছে সেটা আমরা ইংরেজিতে অনুবাদ করার সময় আমরা কি লিখবো? As far as I know. তো as far as I know মাধ্যমে আমরা কি আমি যতদূর জানি এরকম বাক্য আমরা ইংরেজিতে অনুবাদ করতে পারবো। তো তোমরা as far as I know এই ফ্রেজটার ব্যবহার করে কয়েকটা সেন্টেন্স আমাদের কমেন্ট বক্সে লিখবে। ধন্যবাদ।